যেহেতু কেওক্রাডাং এক্সপ্লোর করা শেষ, বাইক নিয়ে কেওক্রাডাং দু হাজার ষোলো সালে কিন্তু আমি ট্রাকিংয়ে কেওক্রাডাং জয় করি এবং দু হাজার পঁচিশ সালে এসে সৌভাগ্যক্রমে এখন কিন্তু কেওক্রাডাং কারোর জন্য উন্মুক্ত হয়নি, তো সামহাও আমাদের যাওয়ার সুযোগ হয়েছে। সেটার কাহিনীটা হয়তো ওই ভিডিওগুলোতেই বলতে পারবো। তো যাই হোক, আমাদের প্ল্যান হচ্ছে সবাই মিলে এখন ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব, সকালে ব্রেকফাস্ট করে দেন এখান থেকে আমরা বগালেক থেকে বের হয়ে আমরা চলে যাব হচ্ছে থানচি, এবং থানচি থেকে তমাতুঙ্গি, বাকলাই, ডিম, আবার ব্যাক করবো থানচি, দেন ডিম পাহাড়, ডিম পাহাড় থেকে আমরা যাব হচ্ছে কুরুকপাতা পোয়ামুহুরি রোড, ওখান থেকে চলে যাব কক্সবাজার। কক্সবাজার থেকে আমাদের প্ল্যান হচ্ছে টেকনাফ বা মেরিন ড্রাইভ, এরপরে শাহপরীর দ্বীপ, এগুলো ঘুরে মোটামুটি কক্সবাজারে আমরা দুই দিন থাকতেছি আরও, এরকমই একটা plan. Good morning from Boga Lake Bandarban. ভোর ছয়টা বাজে, আমরা আছি বগালেক। আমরা যে কটেজটাতে আছি সেই কটেজের নাম পরে বলতেছি, তার আগে ভোরের সকালে এই হচ্ছে আমার সামনে হচ্ছে বগালেক, এই পাশে হচ্ছে বগালেকের সেনা ক্যাম্প, এই পাশে হচ্ছে বগালেকের যে দুইটা পাহাড় কেটে রাস্তাটা বানাইছে পরবর্তীতে সেনাবাহিনী, যেটা সবচেয়ে খাড়া এবং ট্রিমেন্ডাস ফর বাইকার। আর এই পাশে হচ্ছে আমাদের সবগুলো বাইক, আমাদের টোটাল ষাটটা বাইক, আটটা বাইক এখানে আমাদের টোটাল দেখতে পাচ্ছি, সবগুলো বাইক পার্কিং করা। এই হচ্ছে আপনাদের ভাইয়ের বাইক। এবং ভোরের সকালে বগালেকের যে র ফিল, কটেজের সামনে বসে আছি, বগালেকের ফিল নিচ্ছি এবং সকালের কোমল ওয়েদার ফিল করতেছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের টিমমেটের এই যে এই পাশে শান্ত সাহেব আছে, ঠিক আছে, এবং এই পাশে আমাদের টিমের সবাই গভীর ঘুমে মগ্ন।
আমার সাথে আছে আমার ছোট ভাই শান্ত।
হ্যাঁ, অলরেডি কিন্তু মানে বগালেক সহ কেওক্রাডাংয়ের যে মেঘ সেগুলো কিন্তু এক্সপ্লোর করা শেষ। আমাদের ভাইয়ের সৌভাগ্য হয়েছে কোনো না কোনো ভাবে কেওক্রাডাং পর্যন্ত একবার না দুইবার এক্সপ্লোর করা হয়ে গেছে। হ্যাঁ, ভিডিওগুলো আসবে ধারাবাহিকভাবে, সো থাকতে হবে চ্যানেলের সঙ্গে, ভিডিও দেখতে হবে, চিল করতে হবে। কেওক্রাডাং পর্যন্ত পুরো ভিডিও পাবেন ইনশাল্লাহ, এবং সবচেয়ে বড় ভিডিও ইউটিউবে আপলোড হবে। এখানে কিন্তু গতকালকে এখানে কিন্তু আমরা গোসল করছি। এত শান্ত একটা পরিবেশ এবং এত স্বচ্ছ পানি, মানে ভাবার বাইরে স্বচ্ছ এবং রহস্যময়। এই যে আমার ছোট ভাই যেটা বলতেছিল, রহস্যময় এই কারণে এখানে পানি তিন মাস চার মাস থাকে একেবারে স্বচ্ছ, এরপরে আবার দুই তিন মাস পুরাটাই ঘোলা থাকে। মানে এত ঘোলা, যখন এই পানি যখন স্বচ্ছ থাকে তখন কিন্তু এই পানি আসলে খাওয়া যায়, রান্না করা যায়, মানে এতটাই স্বচ্ছ পানি। আপনি পানির মধ্যে ডুব দিলেও ওপর থেকে দেখা যায়, মানে ভিতরে আপনার সবকিছু দেখা যাবে, এরকম একটা ব্যাপার, মানে এতটাই স্বচ্ছ পানি। কিন্তু তিন মাস যখন ঘোলা থাকে, এতটাই ঘোলা থাকে যে এই পানি মানে টোটালি অনুপযুক্ত গোসল করা বা পান করা বা যে কোনো কাজে। প্রাকৃতিকভাবে তৈরি এই লেক আসলেই আল্লাহ তাআলার কি বিশেষ সৃষ্টি বলা যায়। কারণ হচ্ছে বহু বছর ধরে এই লেকটা মানে একটা ইতিহাস আছে, মানে কিভাবে এই লেকের তৈরি হয়েছে, যদিও আমি ইতিহাসটা জানি না, তবে অনেকেই বলে যে এখানে আগ্নেয়গিরি থেকে এই লেক লেকের উৎপত্তি হয়েছে। ইতিহাস সেনাবাহিনীরাও প্রপারলি আসলে ওইভাবে ইনফরমেশন দিতে পারে নাই। হ্যাঁ, হয়তো অনেকেই জানে, তাদের সাথে আমার পরিচয় হয় নাই বা দেখা হয় নাই। দেখতেছেন এই যে বড় বড় পাথর, হ্যাঁ, তেমন কোনো আইডিয়া নেই, যার কারণে আমি এই ব্যাপারে শেয়ার করতে চাচ্ছি না। তো খুব কোয়ালিটি একটা টাইম আমরা এক্সপেন্স করলাম বগালেকে। ইনশাল্লাহ এবার ট্যুরটা খুব ট্রিমেন্ডাস ট্যুর বলা যায়, যে পাহাড়ি অঞ্চল একসাথে পাহাড় এবং সমুদ্র দুইটা একসাথে কাভার হচ্ছে। তো সবাই দোয়া রাখবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন এবং আপডেট থাকবে। ভালো থাকবেন সবাই। বগালেক থেকে আমি হাসিব Poth Chola Biker বিদায় নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং সঙ্গে থাকা বেল বাটনটা প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত চিল অ্যান্ড আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।